Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো আজকে আমি প্রতিদিনকার কার্যক্রম। সেটা কি? সেটা হচ্ছে কারেন্ট ফিলিংস। তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে প্রতিদিন আমি কারেন্ট ফিলিংস নিয়ে রিডিং করি। যারা জানো না তাদের জন্য, তাদের উদ্দেশ্যে বলা কথাটা যে দেখবো তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি। তার আগে বলি, আজকে কিন্তু চন্দ্র দেবতা কেতুর নক্ষত্রে, মঘা নক্ষত্রে। আজ রাত্রের পর সারাদিন, কাল সারাদিন, কালকে রাত অবধি কেতুর নক্ষত্রে থাকছে চন্দ্র দেবতা। মঘা নক্ষত্রে, রাশি সিংহ রাশি, কেতুর নক্ষত্রে থাকছে। আচ্ছা, নক্ষত্রের আগে বর্ণনা দিই। কেতুর নক্ষত্র মঘা, মঘা সিম্বল সিংহাসন বা এটা রাক্ষস গণের মধ্যে পড়ে। তো কেতুর কি? কেতু কিন্তু সবকিছুতে ডিট্যাচ করে, সমস্ত কিছুর মধ্যে। যাদের কেতুর নক্ষত্রে জন্ম তারা কিন্তু লোকজনের সাথে খুব কম, মানে ওই মেলামেশা পছন্দ করে। বা যাদের কেতুর দশা চলে তারাও কিন্তু একা থাকা পছন্দ করে, সেপারেট থাকা পছন্দ করে, একা। ওরা বেশি লোকের জন্য সাথে কিন্তু মেলামেশা পছন্দ করে। কারণ কেতু এক প্রকারের অকাল্টকে ইন্ডিকেট করে, গূঢ় রহস্য, গূঢ় বিদ্যা, ঠিক আছে, স্পিরিচুয়াল। আচ্ছা, প্রপার কিন্তু স্পিরিচুয়াল না, প্রপার স্পিরিচুয়াল যেটা, সেটা কিন্তু বৃহস্পতি থেকে দেখা হয়। যেটা অরিজিনাল জ্ঞান, যে জ্ঞান আলোকিত করে, সেটা কিন্তু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি দেয়। আর কেতু যেটা দেয় সেটাও অকাল্ট দেয়, অকাল্টিজম গূঢ় বিদ্যা দেয়, কিন্তু প্রপার না। প্রপার যে জ্ঞান সেটা কিন্তু একমাত্র বৃহস্পতি দিতে পারবে তোমাকে। বৃহস্পতি দেবী সলিউশন, সব কিছু সমস্যার সলিউশন কিন্তু বৃহস্পতি দেব দেবে, কেতু না। কিন্তু অনেকে জানেই না, অনেক অষ্টমে কেতু দেখলে বলে অকাল্টিজম হবে, এই জিনিসটা হবে, ইনটিউশন পাওয়ার হবে, কিছুটা। কারণ অসুর কিন্তু এগুলা, এরা কিন্তু অসুর, রাহু এবং কেতু কিন্তু অসুর। এরা শিব ঠাকুরের এ করে দেবত্ব পেয়েছে, মানে দেবতার স্থান পেয়েছে, কিন্তু দেবতা না, অসুর। আর দেবগুরু কি? উনি দেবতার গুরু, গুরু সবার গুরু। তাহলে বুঝতেই পারছো তার এনার্জি কত হাই লেভেলে। তো যেটা আমি বলছিলাম, গোদা বাংলায় আসল যে জ্ঞান বা আধ্যাত্মিক সেটা কিন্তু বৃহস্পতি থেকে জানা যায়, ঠিক আছে। কেতু হোক, ঝেতু হোক, এই হোক সেই হোক, এবং সূর্য থেকে জানা হয়। এটা অনেকে জানেই না, এটা অনেকে জানেই না। আচ্ছা, আসল প্রসঙ্গে আসি। কেতু দেবের নক্ষত্রে কেতু যেটা করে ডিট্যাচ করে। আচ্ছা, কেতুর মধ্যে ভক্তি শ্রদ্ধা আছে, মুক্তির কামনা করে এবং মোক্ষ লাভের একটা চেষ্টা করে। আধ্যাত্মিক পথে কেতুর মানুষরা আধ্যাত্মিক পথে থাকে, এটা সত্যি কথা। এবং এদের মধ্যে একটা ডিটেকটিভ একটা মাইন্ড, যেটা যারা কেতুর নক্ষত্রে জন্মে তাদের মধ্যে একটা খোঁজ করার একটা বিষয়। এদেরকে তুমি বলো যে এই মানুষটার প্রপার ডিটেলস চাই, তোমাকে প্রপার ডিটেলস কিন্তু কেতুর লোকেরা বার করে দিতে পারবে। একদম পারবে, এরা পারে। এরা ডিটেকটিভ যেটা বলে আমরা বলি না, ওরা টিকটিকি কথা বাংলায়, তো সেই টিকটিকি হচ্ছে, এরা খুব ভালো হতে পারে। খোঁজ করার যে বিষয়টা, এরা কন্টিনিউ কিছু না কিছু খুঁজতে থাকে। যারা কেতুর নক্ষত্রে জন্মায়, কেতুর তিনটে নক্ষত্র, ঠিক আছে।
তো অত ডিটেলসে যাচ্ছি না, গোদা বাংলা মূল প্রসঙ্গে আসছি বা রিডিংয়ে আসছি। তো আজকে কেতু নক্ষত্রে চন্দ্রদেব থাকছে সিংহ রাশি, রাক্ষসগণী নক্ষত্র, কেতুর নক্ষত্র, মঘা নক্ষত্রে চন্দ্র। দেখব তোমার প্রিয় মানুষটার মন মানসিকতার মধ্যে কি প্রভাব ফেলছে এবং তোমাদের ফিলিংসটা কি সেটা আমি দেখব। তো চলো কথা না বাড়িয়ে আমি রিডিং শুরু করব। আর দুটো গ্রুপ কিন্তু আমি আজকে রেখেছি, যেমন প্রতিদিন রাখি। ফার্স্ট গ্রুপ হচ্ছে এটা, ফার্স্ট আর্ক, এটা হচ্ছে আকন্দ, জঙ্গলি বা বুনো আকন্দ। আর এটা হচ্ছে গাঁদা ফুল, গাঁদা ফুল, গাঁদা ফুল, গাঁদা ফুল। আর এটা হচ্ছে আর্ক, অনেকে আর্ক বলে জানে, এটা হচ্ছে আর্ক, জঙ্গলি আর্ক। তো চলো পছন্দ করো, group 1, group 2, group 1, group 2, group 1, group 2। চলো আর্কটা মাথায় গুঁজে যাবে। হ্যাঁ থাকবে, যারা আর্ক পছন্দ করেছো। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। লোকে কি ভাববে কি বলবে এইটা যদি তুমি ভাবো তাহলে জীবনে কিচ্ছু করতে পারবে না। কুছ তো লোক কাহেঙ্গে ভাই। কেতুর নক্ষত্র না। আচ্ছা, এখানে কারোর কারোর প্রিয় মানুষটা হয়তো দূরে থাকে, আলাদা শহর, আলাদা জেলা হওয়ার প্রবল পরিমাণে সম্ভাবনা। এখানে সোর্সের এনার্জি, কেতু নক্ষত্রে চন্দ্রদেব এবং সিংহ রাশিতে। আচ্ছা, আজকে কিন্তু স্যাটার্নের দৃষ্টি পড়ছে, কিন্তু আড়াই দিন চন্দ্র থাকে তো এক একটা করে। দশম দৃষ্টি কিন্তু, দশম না, কুম্ভ, সপ্তম দৃষ্টি, সপ্তম দৃষ্টি পড়ছে কিন্তু সিংহের ঘরে, স্যাটার্নের, শনিদেবের সপ্তম দৃষ্টি কিন্তু সিংহের ঘরে পড়ছে। এখানে যেটা দেখতে পাচ্ছি, এখানে দুশ্চিন্তা চলছে প্রবল পরিমাণে, নেগেটিভিটি, প্রবল পরিমাণে নেগেটিভিটি দেখা দিচ্ছে, ঠিক আছে। একটা জেদা জেদি একটা বিষয় এখানে না, এখানে কেউ কিন্তু প্রপার একটা রেজাল্টে পৌঁছাওনি। তোমার পার্টনার ভাবছে এবং তুমিও ভাবছো, এখানে পার্টনার ভাবছে, মানে এখানে না শেষ করেও না শেষ হওয়ার একটা বিষয়, মানে এখানে কেউ হারেনি কেউ জেতেনি, মানে এখানে সমান সমান একটা বিষয়কে ইন্ডিকেট করছে। তোমার প্রিয় মানুষটা যে তোমার সাথে ঝগড়াঝাটি করেছে, বা কেউ কেউ হয়তো চলে গেছো, ব্রেকআপ মানে সিচুয়েশনে তোমরা আছো, কিন্তু সে তোমাকে ঘুরে ঘুরে দেখছে। সে কিন্তু বাছা, যারা অনেক দিন ধরে ব্রেকআপ, সে কিন্তু মুভ অন করতে পারেনি, এখনো সে তোমাকে দেখছে কিন্তু। আর 24 ঘন্টা থিঙ্কিং তার swords, five of swords, five of swords, একটা জেতার মানসিকতা কাজ করছে আজকে তার প্রবল পরিমাণে। ফাইভ অফ সোর্স মানে এখানে কিরকম জেতার মানসিকতা, মানে সব ক্ষেত্রে আমাকে জয়লাভ করতে হবে, কথা হলে কথার মাঝখানেও তাকে জিততে হবে, মানে এখানে তাকে জিততে হবে। Eight of swords, eight of swords, যারা মেয়েরা দেখছো তোমরা প্রবল পরিমাণে দুশ্চিন্তা করছো, একটা বাধা এনার্জির মধ্যে, স্টাক এনার্জির মধ্যে। আচ্ছা, আজকে যেটা দেখতে পাচ্ছি নেগেটিভ, আজকেও কিন্তু নেগেটিভ থিঙ্কিং, বা এখানে না সেই মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি, এইগুলো কিন্তু প্রবল পরিমাণে কাজ করছে আজকে, প্রবল পরিমাণে দুজনের ক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলো। নাম্বার 8, স্যাটার্নের দৃষ্টি পড়ছে সিংহের ঘরে, কেতুর নক্ষত্রে চন্দ্র, ঠিক আছে। আবার মানে এখানে চন্দ্র কিন্তু শুক্লপক্ষের চন্দ্র, তো শুক্লপক্ষের চন্দ্র কিন্তু পজিটিভিটি নিয়ে আসে, কিন্তু এখানে দৃষ্টি কার? এখানে দৃষ্টিও পড়ছে শনিদেবের সপ্তম দৃষ্টি, দুশ্চিন্তা কাজ করছে, প্রবল পরিমাণে দুশ্চিন্তা কাজ করছে।
আজকে কিন্তু আমি অহংকার দেখতে পাচ্ছি না যারা আর্ক পছন্দ করেছো, আজকে দুশ্চিন্তা দেখতে পাচ্ছি। তোমার প্রিয় মানুষটা প্রবল পরিমাণে দুশ্চিন্তা করছে, প্রবল পরিমাণে, নারী পুরুষ প্রত্যেকে এখানে প্রবল পরিমাণে দুশ্চিন্তা। এবং এখানে না কথার একটা মানে হয় না কথায় জেতা, সেই কথায় কথা বাড়ার মতো একটা বিষয়কে ইন্ডিকেট করছে। সে চায় কথায় কথা বাড়ুক, ঠিক আছে। যদি কথা বলা হয়তো যারা কন্ট্যাক্টে আছো তাদের ক্ষেত্রে বলছি, হয়তো শর্ট টেম্পার, ধরো দু একটা কথাতে তোমার পার্টনারের সাথে, তোমার পার্টনার বলে বলে না অভ্যাস হয়ে গেছে, তোমার প্রিয় মানুষটার সাথে হয়তো কথায় কথা বাড়তে পারে, হয়তো সে তাকে কথা জিততে হবে যারা কন্ট্যাক্টে আছো, তাকে শুধু নো কন্ট্যাক্ট তো না, কন্ট্যাক্টে যারা আছে তাদের ক্ষেত্রে আমি বলছি। আর এখানে তোমার প্রিয় মানুষটা প্রবল পরিমাণে দুশ্চিন্তা করছে, আজকে খুবই দুশ্চিন্তা করছে। এখানে একটা হেরে যাওয়া মানুষকে আজকে আমি দেখতে পাচ্ছি। তার আত্মবিশ্বাস হেরে গেছে, তার মানসিক মনোবল হেরে গেছে, সে মানসিক কষ্টে আছে, ডিপ্রেশন, মানে আজকে ডিপ্রেশনের একটা এনার্জি দেখতে পাচ্ছি এই 24 ঘন্টায় প্রবল পরিমাণে ডিপ্রেশন এবং ডিট্যাচ। ওই যে বললাম কেতুর নক্ষত্র, এবং কার্ডও দেখো, শুধু কেতুর নক্ষত্র বলে বলছি না, কিন্তু তোমরা কার্ড দেখবে, আমি কার্ড দেখো কিন্তু বলছি কথাগুলো। ডিট্যাচ, সব কিছু থেকে ডিট্যাচ এবং নিরাশাকে দেখাচ্ছে, প্রবল পরিমাণে নিরাশা। কিন্তু কার্ডগুলো যা এসেছে আমি কার্ড দেখেই তো বলবো, মানে কার্ড নেগেটিভ এসেছে আমি তোমাদের গল্প দেওয়ার জন্য একটা মিষ্টি মিষ্টি করে আমি সত্যি মানে একটা বানিয়ে বানিয়ে ছড়িয়ে বলতে পারছি না, কার্ড যা আসবে তাই দেখিয়ে তো বলবো। তো এখানে যারা গ্রুপ 1 আর্ক বেছেছো, তো এখানে আমি দেখতে পাচ্ছি এখানে নিরাশা, সব কিছুতে মনোবল তো হারিয়ে যাচ্ছে, সব কিছুতে একটা নিরাশা কাজ করছে। তার হবে তো, পসিবল তো, ভালো হবে তো, সবার হচ্ছে আমার কবে হবে, তো এরকম এরকম থিঙ্কিং, মানে কোয়েশ্চেন মার্ক কাকে করছে, নিজেকে করছে কোয়েশ্চেন, যে কবে হবে, আর কবে, আর কত ওয়েট করব, আমার কষ্টের দিন কবে ফোরাবে, কি হবে সেটা ভালো হবে, ভালো কবে হবে, সবার হচ্ছে আমার ভালো হচ্ছে না কেন, আর কত ওয়েট করব, আমার কত পরীক্ষা নেবে, মানে এরকম এরকম থিঙ্কিং, এরকম এরকম কাজ করছে তার মাথার মধ্যে। মানে আমি হয়তো সে যোগ্য, তোমার পার্টনার নো ডাউট যোগ্য, যোগ্য তোমার প্রিয় মানুষটা, কিন্তু সে যোগ্য থাকা সত্ত্বেও তার সেই কোয়ালিটি আছে, তার সেই যোগ্যতা আছে, কিন্তু সে সেটার বেনিফিট পাচ্ছে না, অন্যজন পাচ্ছে। তো সেটাকে নিয়ে সে প্রবল পরিমাণে দুশ্চিন্তা করছে, আমার কোয়ালিটি, আমার যোগ্যতা থাকা সত্ত্বেও আমি পাচ্ছি না, অন্যজন সেটা কি করে করছে, আমার এত ভালো কোয়ালিটি কিন্তু আমি সেটা কেন পাচ্ছি না। এরকম এরকম থিঙ্কিং, এরকম এরকম চিন্তা, এরকম এরকম নিজেকে কোয়েশ্চেন করছে, নিজের উপরও ডাউট করছে। কিন্তু আজকে আমি দেখতে পাচ্ছি দ্য ওয়ার্ল্ডের কার্ড, তোমার প্রিয় মানুষটার মনে হচ্ছে তোমার এবং তার সম্পর্কের মাঝে বিস্তর দূরত্ব চলে এসেছে। এই যে এত গ্যাপ, গ্যাপের পর ওয়ার্ল্ড, মানে কি এখানে দূরত্ব, এই সম্পর্কের মধ্যে প্রবল পরিমাণে দূরত্ব, ওয়ার্ল্ড সমান দূরত্ব, দূরত্ব চলে এসেছে। তো এই দূরত্বটা কিভাবে মিটবে, মানে এটা কোয়েশ্চেন কাকে করছে, নিজেকে করছে, যে এই দূরত্বটা কিভাবে মিটবে, এটা কি আদৌ পসিবল, ভালো হবে, আদৌ ঠিক হবে কি, এরকম এরকম কোয়েশ্চেন করছে। ওয়ার্ল্ড কার্ড জুপিটারকে ইন্ডিকেট করছে। কারোর কারোর মনে হচ্ছে প্রিয় মানুষটা যে তুমি যেখানে আছো সেখানে তুমি খুব ভালো আছো, সুখে আছো, তুমি তোমার বাড়িতে বা তুমি তোমার লাইফে ভালো আছো, কারণ মেয়েটা একটা ঘেরার মধ্যে আছে এবং সেটাকে একটা সেফ জোনকে দেখাচ্ছে, মানে সে তার ভাবনা চিন্তা তুমি কোনো সেফ জোনে আছো, যত স্ট্রাগল তাকে করতে হচ্ছে, তাকে পোয়াতে হচ্ছে। আর এই সম্পর্কের মধ্যে দূরত্ব এসেছে, প্রবল পরিমাণে দূরত্ব এসেছে তার মনে হয়। আচ্ছা, ওয়ার্ল্ড কিন্তু বিশ্বকে ইন্ডিকেট করে, মানে বিশ্ব জগৎ চরাচরকে ইন্ডিকেট করে। তারা আজকে আধ্যাত্মিক একটা এও কাজ করছে, যেহেতু নাম্বার 21 জুপিটারকে ইন্ডিকেট করছে বৃহস্পতি, তো এখানে একটা আধ্যাত্মিক একটা এ কি কোনো রিচুয়াল। আচ্ছা, তোমার প্রিয় মানুষটা আজকে রাতে কোনো রিচুয়াল করতে পারে, রিচুয়াল বলতে গিয়ে মেডিটেট করতে পারে। রিচুয়াল মানে সবসময় যে কোনো অন্য কিছু খারাপ কিছু ফেরবো না, কোনো হয়তো জব টপ মেডিটেট করতে পারে আজকে রাত্রিবেলা নিজেকে শান্ত করার জন্য, সেটা দেখতে পাচ্ছি। আচ্ছা, ওয়ার্ল্ডের কার্ড এখানে নিরাশা কাজ করছে তোমাকে নিয়ে, তার থিঙ্কিং যে নেগেটিভ একদম ওরকম না, এখানে তোমাকে সে ভালো হিসেবে দেখছে যে তুমি, আচ্ছা তোমাদের মধ্যে প্রবল পরিমাণে তোমরা হয়তো কেয়ারলেস, তোমরা হচ্ছে কেয়ার, তোমাদের মধ্যে কেয়ারলেস একটা বিউটি আছে, নারী হোক পুরুষ হোক তোমাদের মধ্যে এই জিনিসটা আছে, তো সেটাকে সে কিন্তু অ্যাডমায়ার করছে। আচ্ছা, সোশ্যাল মিডিয়ায় আজকে সারা রাত, সারা রাত মুখ দিয়ে বেরোলো, কেউ কেউ রাত জাগতে পারে, বা কালকে 24 ঘন্টা এনার্জি, তো সোশ্যাল মিডিয়া 24 ঘন্টার মধ্যে তোমাকে চেক করতে পারে তোমার প্রিয় মানুষটা, তোমাকে দেখতে পারে আর কি কোনোভাবে। এখন যদি বলো যে দিদি তাহলে আমাকে ব্লক করে রেখেছে, ফেক আইডি খুলে দেখবে। আচ্ছা, এখানে প্রিয় মানুষটা বলেছি কিন্তু, মানে কাছের মানুষটা, মানে আমি যার তার জন্য দেখছি সেটা কিন্তু এনার্জি ম্যাচ করবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। কিন্তু প্রিয় মানুষটা মানে যার সাথে তোমার রিলেশন আছে বা খুব ডিপলি একটা সম্পর্ক ছিল, সেই মানুষটার জন্য তুমি দেখছো, বোঝাতে পারলাম? বা কন্ট্যাক্টে আছো এমন কোনো মানুষ, নো কন্ট্যাক্টে থাকলেও খুব ডিপলি একটা রিলেশন ছিল, খুব ডিপলি, মানে যার তার জন্য দেখবো সেই এনার্জি কিন্তু ম্যাচ করবে না। আচ্ছা, এখানেও দেখো সেই একটা, এই কার্ডটা এই উইকের মধ্যে মনে হয় 3-4 বার এই কার্ডটা এলো, নাইন অফ সোর্স। দেখো তোমরা দেখো কার্ডটা, রাত্রি জেগে বসে অনুশোচনা করা, দুঃখ করা, দুঃখ প্রকাশ করা, কান্নাকাটি করা, এগুলো কিন্তু আমি এই এনার্জি, এই কার্ডের এনার্জিতে বুঝতে পারছি। এবং চারিদিক অন্ধকার, এখানে কি নেগেটিভ থটকে দেখাচ্ছে, নেগেটিভ ভাবনা চিন্তাকে দেখাচ্ছে। অন্ধকার মানে নেগেটিভ ভাবনা চিন্তা, পজিটিভিটি এর মধ্যে পজিটিভ, এখানে আলো নেই, এখানে অন্ধকার, মানে সে তার চিন্তা ভাবনার মধ্যে স্টাক কিন্তু। আচ্ছা, মার্সও কিন্তু এই সময় কিন্তু নিচ রাশিতে ভ্রমণ করছে, ঠিক আছে। নাম্বার 9 মার্সের কার্ড, মঙ্গলের কার্ড। মঙ্গল কোথায় আছে এখন? মঙ্গল কর্কটে আছে, নিচ। কার দৃষ্টি পড়ছে মঙ্গলের উপরে? না মঙ্গলের উপরও কিন্তু রাহুর নবম দৃষ্টি পড়ছে মঙ্গলের উপর, পঞ্চম দৃষ্টি মনে হয়, পঞ্চম দৃষ্টি, মিন মেষ বিষ মিথুন কর্কট, পঞ্চম দৃষ্টি, রাহুর পঞ্চম দৃষ্টি পড়ছে মঙ্গলের উপর। এবং মঙ্গল নিচ রাশিতে বসে আছে। চন্দ্র কোথায় বসে আছে? না সিংহের ঘরে। চন্দ্রের উপর কার দৃষ্টি পড়ছে? না স্যাটার্নের। মানে দুদিক দিয়েই চারিদিক অন্ধকার, মন মানসিকতা ভাবনা চিন্তার মধ্যে স্যাটার্নের দৃষ্টি পড়েছে, আর মঙ্গলের উপর দৃষ্টি পড়েছে কার? রাহুর দৃষ্টি পড়েছে। তো এখানে নেগেটিভ ভাবনা চিন্তা ডেফিনেটলি, এবং তোমাদেরও হচ্ছে প্রবল পরিমাণে নেগেটিভ ভাবনা চিন্তা, নিরাশা তোমাদের মধ্যেও কাজ করছে, কারণ উভয়ের ইকুয়াল এনার্জি আমি দেখছি। তো তোমরাও খুব নেগেটিভিটিতে ভুগছো, মানে আমার লাইফে ভালো কবে হবে, সবার হচ্ছে আমার কেন হচ্ছে না, মানে এখানে একটা বিরক্তি কাজ করছে। এই 24 ঘন্টার মধ্যে তোমাদের একটা বিরক্তিবোধ কাজ করবে, এই কোনো কিছু ভাল লাগে না, ভাল লাগে না, তার ভাল লাগে না, এরকম এরকম সেই রইল তোমার ঝোলা, চললো এখন ভোলা বলে এরকম সে সব কিছু ছেড়ে ছুড়ে পালাবার মতো একটা পরিস্থিতি ইন্ডিকেট করছে। ভাই পালাবো, কখনো কখনো মনে হতো চলো হিমালয় চলে যাই, হিমালয়ে গিয়ে সাধনা করি। তো এরকম এরকম থিঙ্কিং আসতে পারে আজকে 24 ঘন্টার মধ্যে, ঠিক আছে? তো আচ্ছা শেষ করবো না, একটু কিছু এক্সট্রা কিছু দিই তোমাদেরকে। Cause I love you, গানটা মনে পড়লো। এই এতগুলো না, এইসব নেবো না, এত লেখালেখি তো নেবোই না, একটা দুটো নিলাম, চলো। আচ্ছা ডি দিয়ে তার নামের ফার্স্ট লেটার ডি দিয়ে হতে পারে, ও দিয়ে নাম হতে পারে, ও পজিটিভ ব্লাড গ্রুপ হতে পারে তোমার বা তার। এ 1, 10, 19 তারিখে জন্ম হতে পারে তোমার প্রিয় মানুষটা, 6, 14, শব্দই ব্রহ্ম, 25, 24, 15 তারিখে জন্ম হতে পারে তার বা তোমার, 2, 10, 11, 20, আর কত, 29 তারিখে জন্ম হতে পারে। এক্স, কেউ কারো এক্সের জন্য দেখছো, এই সেদিন নাম হতে পারে। ও, ও দুবার এসেছে, তোমার দুজনেরই হয়তো ব্লাড গ্রুপ ও পজিটিভ হতে পারে, বা কারোর এখানে বয়স 20 বছর, 60 বছর বয়সী কেউ রিডিংটা দেখা মানে কেউ দেখছেন। আচ্ছা কারোর এখানে 2006 বর্ন হতে পারে, তোমার বা তোমার প্রিয় মানুষটা 2006 বর্ন হতে পারে, 2001-এ বর্ন হওয়ার প্রবল পরিমাণে সম্ভাবনা কারোর কারোর আমি এখানে দেখতে পাচ্ছি।
এম দিয়ে নাম বললাম কি? আচ্ছা, এখানে এসেছে you are my sunshine, তোমার প্রিয় মানুষটা বলছে you are my sunshine, তুমি তার আলো। এই যেখানে অন্ধকারে আছে না, তার জীবন থেকে আলো হারিয়ে গেছে, তো সে কারণে সে অন্ধকারে আছে। তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলি সদস্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা। গ্রুপ ওয়ান, এবার দেখবো গ্রুপ টু। আচ্ছা, যারা গাঁদা ফুল পছন্দ করেছো, দেখবো তোমার প্রিয় মানুষটার এই মুহূর্তে ফিলিংস কি তোমাকে নিয়ে। গ্রুপ ওয়ান তো প্রবল পরিমাণে নেগেটিভ এলো, গ্রুপ টু দেখি এই মুহূর্তে তার ফিলিংস কি তোমাকে নিয়ে। গ্রুপ ওয়ান অনেক বড় হয়ে গেল, অনেক ডিটেলস মেসেজ। হ্যাঁ হ্যাঁ পড়ে গেছে, চলো পড়ে গেছে। আরে বাবা, চলো, ওরে বাবা, বাহ, একটাতে নেগেটিভ একটাতে পজিটিভ এনার্জি এসেছে, এটাতে খুব পজিটিভ এসেছে, খুব পজিটিভ। আচ্ছা, মাথায় রাখতে হবে চন্দ্র কিন্তু সিংহ রাশিতে কেতুর নক্ষত্রে আছে, মঘা নক্ষত্রে চন্দ্র, আর চন্দ্র রাশিতে কে বসে আছে না মঙ্গল বসে আছে নিচ হয়ে। Ace of cup, new beginning, new start চায় এবং আনকন্ডিশনাল লাভ অনুভব করছে তোমার প্রিয় মানুষটা আজকে। বাহ, কারোর এখানে সিংহ রাশি বা ওয়াটারের মধ্যে ওয়াটার তত্ত্ব হওয়ার বড় বড় সম্ভাবনা। ওয়াটার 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 ওয়াটার, ও শুক্রদেব মিনেতে বসে আছে তো না, তাই বলি ওয়াটার এত ভালো এনার্জি এসেছে কি কিসের জন্য, আমি এটা ভুলেই গেছিলাম। শুক্র দেবতা মানে ভিনাস, ভিনাস মিনেতে বসে আছে, রাহুর সাথে যদিও আছে কিন্তু মিনেতে বসে আছে ভিনাস। তো ভিনাস হচ্ছে লাভ, আনকন্ডিশনাল লাভের জন্য ভিনাসকে দেখা হয়, চন্দ্রকে দেখা হয়। যেখানে এই সব আনকন্ডিশনাল লাভ অনুভব করছে নাকি তোমার প্রিয় মানুষটা, এবং নিউ স্টার্ট সে ডেফিনেটলি চায়, ওয়েট করছে না কিসের জন্য, সঠিক সময়ের জন্য, ঠিক আছে। নাম্বার টু আছে, তার লাইফে দুজন থাকলে সেখান থেকে একজনকে মানে তোমাকে সে বেছে নিয়েছে তোমার প্রিয় মানুষটা, হ্যাঁ। এবং এখানে সোশ্যাল মিডিয়াতে সে চোখ রেখেছে, সোশ্যাল মিডিয়া তোমাকে দেখছে, নিউ স্টার্ট, নিউ, সে তোমাকে জয় করতে চায় বস, সে তোমাকে জয় করতে চায়, বা সে চায় এই সম্পর্ক সম্পর্কের মতো যেন তৈরি হয়, বোঝাতে পারলাম? মানে হয় না একটা রিলেশনে থাকে, একটা নর্মাল রিলেশনে থাকার একটা ইকুয়াল গিভ অ্যান্ড টেক যে রিলেশনে থাকা, ইকুয়াল গিভ অ্যান্ড টেক আমি এটাকে দেখে বলছি, ঠিক আছে। সে চায় যে এই সম্পর্ক সম্পর্কের মতো থাক হোক, মানে হয় না একটা রিলেশনে আছে, একটা রিলেশনে আছে যে আমার সময় নেই যে দেখা করতে বলে, আমার সময় নেই গো, একটু ঘুরতে নিয়ে যাবে না গো, আমার কাজ আছে গো, এই আমার সাথে একটু টাইম স্পেন্ড করবে না গো, আমি ভীষণ ব্যস্ত গো, এরকম রিলেশন চায় না কিন্তু। সে চায় সম্পর্ক সম্পর্কের মধ্যেই, মানে সম্পর্কের মতোই থাক, এবং সেটা 100-এ 100% যেন উভয় তরফ থেকে যেন 100-এ 100% যেন হয়, ঠিক আছে। মানে কেউ কম কেউ বেশি দেবে না, ইকুয়াল গিভ অ্যান্ড টেক চায় সে এই সম্পর্কে। এবং এখানে ডেফিনেটলি আনকন্ডিশনাল লাভ অনুভব করছে এবং মিস করছে, সোশ্যাল মিডিয়া তোমাকে দেখছে, তার থিঙ্কিং পজিটিভ কিন্তু। নাম্বার 6 ভেনাস। তোমরা যদি পুরুষ দেখে থাকো, তোমার প্রিয় মানুষটা চায় যে তুমি একটা সিদ্ধান্তে আসো এবং তুমি ন্যায় করো। যারা ছেলেরা দেখছো নারীর জন্য, আর যারা নারীরা দেখছো, তোমার প্রিয় মানুষটা জাস্টিস করতে চায় না কার সাথে, তোমার সাথে, তোমার সাথে একটা ব্যালেন্স, মানে ওই যে বললাম পুরোপুরিভাবে 100-এ 100% দিতে চায় রিলেশনে এবং তোমার সাথে সম্পর্কে আসতে চায় এবং একটা গ্রাউন্ডেড সম্পর্ক কিন্তু সে চায়, যেই সম্পর্কের মধ্যে ইকুয়ালিটি থাকবে, মানে উভয় সমান সমান, কেউ বড় কেউ ছোট না, দুজনেই সমান সমান, মানে ইকুয়াল রেসপেক্টকে দেখাচ্ছে, ইকুয়াল আন্ডারস্ট্যান্ডিংকে দেখাচ্ছে, ঠিক আছে, ইকুয়ালিটিকে দেখাচ্ছে, দুজনেই সমান, সমতা, দুজনেই সমানভাবে দিতে চায় এই সম্পর্ক, মানে সে চায় উভয়ই যেন সমানভাবে সম্পর্কে সময় দিক এবং এনার্জি যেন ইকুয়ালিটি, এনার্জির মধ্যে যেন ইকুয়ালিটি থাকে এবং অবশ্যই গ্রাউন্ডেড রিলেশন যেন গ্রাউন্ডেড হয়। তার এটা আজকে থিঙ্কিং পজিটিভ, ভীষণ পজিটিভ থিঙ্কিং তার, এবং কিছুটা শো অফকেও ইন্ডিকেট করছে। কারণ দেখো ক্রাউন নিয়ে কিন্তু তরোয়ালের উপরে ক্রাউন নিয়ে, তরোয়ালের উপর ক্রাউন নিয়ে ঠিক সেই আগেকার দিনে রাজারা যখন জয় করতো রাজ্য বা কিছু জয় করতো, জয় করার পর ওই ক্রাউন এরকমভাবে তরোয়ালে নিয়ে এরকমভাবে দেখাতো আর ঘোরাতো, দেখাতো যে আমি জয় করেছি, আমি জয় করেছি, আমি জয় করেছি, অনেকটা শো অফ, মানে সে শো অফ রিলেশনও পছন্দ করছে। মানে শো অফ মানে শো অফটা খারাপ হিসেবে নিও না, খারাপ হিসেবে নিও না, তোমার সাথে রিলেশন সে ইকুয়ালিটি মেনটেন করতে চায় এবং মানে আশেপাশের লোককে দেখাতে চায়, দেখো আমার রিলেশন এরকমভাবে আর কি, আমরা আমাদের মধ্যে এই সম্পর্ক এরকমভাবে গ্রো হয়েছে বা আমরা এরকম ইকুয়ালভাবে এসেছি, অনেকটা তোমাকে নিয়ে সে আর কি প্রাউড ফিল করে একটা শো অফ করাতে চায়, মানে তুমি তার কাছে একটা ক্রাউন, তোমাকে নিয়ে চারপাশে দেখাতে চায়, দেখ দেখ এটা আমার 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 গার্লফ্রেন্ড বা আমার ওয়াইফ বা আমার হবু ওয়াইফ, শো অফ করা, বা আমার হাজবেন্ড দেখো, মানে এরকম। আচ্ছা তোমরা কেউ ফেমাস হতে পারো প্রবল পরিমাণে, ঠিক আছে, কোনো কোনো জায়গায় তোমরা প্রবল পরিমাণে ফেমাস হতে পারো, তোমার হয়তো গুডউইল খুব ভালো আছে, তো এখানে সেরকম লোককে দেখিয়ে একটা প্রাউড ফিল করার বিষয়কে কিন্তু এখানে ইন্ডিকেট করছে কার্ড। থিঙ্কিং কিন্তু নেগেটিভ না, খুব পজিটিভ থিঙ্কিং, মানে তোমাকে পাওয়া তার একটা স্বপ্ন বলা যায় এবং এই সম্পর্কে সে 100% দিতে চাইছে, কনফার্ম। এবং লাভ, এখানে নিউ বিগিনিং তো ডেফিনেটলি করতে চায় এবং সাথে শো অফ করতে চায় এবং এখানে লাভ দেখাচ্ছে, এই মানে এই লাভটা জেনুইন, এই লাভটা কিন্তু জেনুইন, এটা বেশি বড় করা যাবে না, কারণ ভীষণ কম, মানে ভীষণ নর্মাল বা ভালো কার্ড এসেছে, এই জন্য আমি দেখেই বুঝতে পেরেছি আর ডিপলি আমি যাচ্ছি না, মানে ডিপলিভাবে রিডিং করছি, মানে আর এতে করছি না। হ্যাঁ, তার মনে হয় যে ডিভাইন বলো, ভগবান বলো, আল্লাহ বলো, যাকে তোমরা মানো, তার দেওয়া তুমি হচ্ছ একটা জেনুইন, একটা বলে না স্যাক্রেড, স্যাক্রেড ওম্যান, বা সরি মুখ দিয়ে ওম্যান বললো, আচ্ছা গার্ল অ্যান্ড বয়, যেটা কিনা স্যাক্রেড, প্রবল পরিমাণে স্যাক্রেড। তোমরা স্যাক্রেড মানে যারা জানো না তাদের জন্য বলছি, পবিত্রকে ইন্ডিকেট করে, পবিত্র নারী বা পুরুষ, মানে এটা ভগবানের দেওয়া তার কাছে বড় উপহার। তুমি একটা ওই যেটা বললাম ট্রফি, ট্রফি তুমি তার কাছে। তো তোমাকে পেয়ে যাওয়া মানে সব কিছুকে পেয়ে যাওয়া। আর এখানে যারা থার্ড পার্টির মধ্যে আছো, তোমার প্রিয় মানুষটা যারা রিডিংটা দেখছো তোমার সাথে ব্যালেন্স করতে চায়, ঠিক আছে? এবং থিঙ্কিং কিন্তু পজিটিভ, প্রবল পরিমাণে পজিটিভ থিঙ্কিং দুজনের মধ্যে থেকে থাকলে সে তোমাকে বেছে নিতে চায় তার লাইফে। দেখো বেছে নিয়েছে কিন্তু একটা, যা কার্ড পড়ে আমি কিন্তু কার্ড দেখে কথাগুলো বলি, তোমরা দেখেছো। আচ্ছা এখান থেকে নেবো message. You are my sunshine, but এক জিনিস এক জিনিস, চলো একটু এক্সট্রা নিলাম। নাম্বার 5, 5, 14, 23 তারিখে জন্ম হতে পারে, এফ দিয়ে নাম তোমাদের হতে পারে বা তার হতে পারে, তোমাদের কারো এখানে 25 বছর বয়স, 25 তারিখে জন্ম হতে পারে, 7 তারিখে হতে পারে, 16 তারিখে হতে পারে জন্ম। জি দিয়ে নাম হতে পারে, পি দিয়ে নাম হতে পারে, আর দিয়ে নাম হতে পারে, 5 5 দুবার। কারো এখানে 55 বছর বয়সের রিডিংটা কেউ দেখছেন, কারো হয়তো মে মাসের 5 তারিখে জন্ম, 14 তারিখে জন্ম, 23 তারিখে জন্ম হতে পারে। 25 25 25 25, কারোর হয়তো নিউ স্টার্ট হয়েছে 2025-এ, হ্যাঁ সম্পর্ক। কারোর বয়স এখানে 51 বছর, কারোর বয়স 25 আমি বললাম না, কারোর এখানে বয়স 18, কারোর এখানে বয়স 28। রিডিংটা দেখা হচ্ছে যারা দেখছো। এম দিয়ে নাম, এ দিয়ে নাম, ডি দিয়ে নাম তোমার বা তার হতে পারে, ও দিয়ে নাম, জে দিয়ে নাম, টি দিয়ে নাম তোমার বা তোমার প্রিয় মানুষটার হতে পারে, জে দিয়ে নামও হতে পারে, পূজা নাম হতে পারে কারোর, টিয়া নাম হতে পারে, তানিয়া হতে পারে কারোর, তৃষা হতে পারে কারোর, যারা গ্রুপ টুটা বেছেছো, টোটন হতে পারে কারোর, তিয়াশা হতে পারে কারোর, বা টি দিয়ে নাম হওয়ার প্রবল সম্ভাবনা। আচ্ছা, এটা হচ্ছে cuddling with you, you world be perfect right now. কে কি বললো সেটা বড় কথা না, তুমি এবং সে কিন্তু পারফেক্ট। তো আজকের রিডিং কিন্তু আমি এখানে স্টপ করছি। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।